হাবিব আপনি লিখেছেন আমি ভারত থেকে জানতে চাই আমাদের দেশে মিডিয়া বলছে আপনাদের ওখানে নাকি হিন্দুদের উপর অত্যাচার করা হচ্ছে এটা কতটুকু সত্য অমুসলিম অধিকার সম্পর্কে ইসলামের নির্দেশনা না কি আহ ভাই হাবিব আপনাদের দেশ থেকে অর্থাৎ ভারত থেকে আপনারা যে মিডিয়ার প্রচার প্রচারণা দেখতে পাচ্ছেন আমরা দুঃখজনক হলেও সত্য বলতে চাই আপনাদেরকে যে এটা একরকম মিথ্যাচার হচ্ছে আমাদের দেশে আমাদের আশেপাশে যে হিন্দু ভাই বোনরা আছেন তারা ভালো আছেন নিরাপদে আছেন বিচ্ছিন্ন যে ঘটনাবলী সেটি তো সব সমাজে কম বেশি হয়ে থাকে বিশেষ করে আপনাদের প্রতি শ্রদ্ধা রেখে বলতে চাই যে আপনারা আপনাদের দেশ ভারতে আপনারা নিজেরা মুসলমানরা নানাভাবে যে গৃহীত আছেন একের পর সেখানে ধর্মীয় দাঙ্গা এবং মুসলিম নিধন হয়ে থাকে ঠুনকু অজুহাতে অগণিত মানুষকে হত্যা করা হয় আমাদের এখানে বাংলাদেশে ইতিহাসে কখনো এরকম কোনো ঘটনা ঘটেনি বিভিন্ন রাজনৈতিক অস্থিরতায় হিন্দুদের ভালোবাসার দাবিদার মানুষ অনেক সময় আপনার তাদেরকে গুটি হিসেবে ব্যবহার করে আপনার এ ব্যাপারে চালায় থাকে অতি সম্প্রতি যে ঘটনা ঘটেছে সেখানে বিচ্ছিন্ন কিছু ঘটনা প্রথম একদিন হয়তো হয়েছে সামান্য কিছু মানুষ হয়তো ক্ষতিগ্রস্ত হয়েছেন উল্লেখযোগ্য যে ক্ষতি মানুষের হতাহত হওয়া ধর্মীয় দাঙ্গা হওয়া বহু মন্দির ভেঙে ফেলা এরকম কোনো ঘটনা আসলে এখানে ঘটেনি আমরা চাক্ষুষ প্রমাণ কিছু মানুষের ঘর বাড়িতে কেউ আঘাত করেছে দুষ্ট চক্র সেটা তো আসলে অনেক মুসলমানের বাড়িতে আঘাত করা হয়েছে সেটা হিন্দু হিসাবে যতটা হয়েছে তার চাইতে বেশি সরকার দলীয় বিগত সরকারের অনুষ্ঠান হিসেবে হয়েছে বিগত সরকার অনুষ্ঠান হিসেবে বহু নেতা ঘরবাড়িতে আঘাত করা হয়েছে এবং তাদের ঘরবাড়ি ভাঙচুর করা হয়েছে লুটপাট করা হয়েছে তো তারা তো মুসলমান ছিলেন পিতা এইটাকে সাম্প্রদায়িক কোনো ঘটনা হিসাবে আখ্যায়িত করা একেবারে ভুল এবং একরকম অবিচার মুসলমানদের